বিশ্বের ইতিহাসের সবচেয়ে সেরা পেনাল্টি টেকার একজন ব্রাজিলিয়ান, যার নাম নেইমার দা সিলভা জুনিয়র। কিন্তু তারপরেও এই পেনাল্টিতেই বারবার ভরাডুবি হয় ব্রাজিলিয়ানদের। পেনাল্টি শুটআউট ফুটবলের একটি গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে নকআউট ম্যাচে এটি ভাগ্য বদলে দেয় যে কোনো দলের। গত কয়েক বছরে এই ধারণাটি আরও বেশি করে প্রতিষ্ঠিত হয়েছে। বিগত বড় বড় টুর্নামেন্টে পেনাল্টি শুটআউট দেখা গেছে বেশ কয়েকবার, আর এরই সাথে দেখা গেছে পেনাল্টি শুটআউটে ব্রাজিলের ভরাডুবির কথা। বর্তমানের সেরা পেনাল্টি টেকার নেইমার, তাকে দেখে ড্রিবলিং, সেলিব্রেশন আর তার প্লেয়িং স্টাইলের শিক্ষা নিলেও তাকে দেখে পেনাল্টি নেওয়ার শিক্ষা নেয়নি কেউই, তাই বারবার ভুগতে হয়েছে ব্রাজিলের। 2022 সালের বিশ্বকাপে ব্রাজিলের সুযোগ ছিল ভালো কিছু করার, নেইমারও ছিলেন ছন্দে, কিন্তু কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচটি চলে যায় পেনাল্টি শুটআউটে, যেখানে একটা শটও বাঁচাতে পারেননি alison. উল্টো পেনাল্টি মিস করেছেন রদ্রিগো ও মার্কুইন্স, ফলে বিদায় নেয় সেলেসাওরা। গত কোপায় ব্রাজিল ফেভারিট টিম ছিল, কিন্তু উরুগুয়ের কাছে তারা হেরে যায় পেনাল্টিতে। এবার পেনাল্টি মিস করেছেন ডগলাস লুইস আর মিলিতাও। অনেকেই বলে থাকেন পেনাল্টি শুটআউট ভাগ্যের খেলা, কিন্তু আসলেই কি এটি পুরোটাই ভাগ্যের ব্যাপার? উত্তর হলো না। লিভারপুলকে পেনাল্টিতে হারানো ডোনারুম্মার কথাই ধরুন। ডোনারুমা সিনিয়র ক্যারিয়ারে 6টা পেনাল্টি শুটআউট ফেস করেছেন, যার মধ্যে 5টি শুটআউটে তিনি দলকে জিতিয়েছেন। এর মধ্যে অ্যানফিল্ডে শুটআউট বাদ দিলেও ইউরোর ফাইনালে ইংল্যান্ডের ওয়েম্বলে স্টেডিয়ামে ইংল্যান্ডের বিপক্ষে পেনাল্টি শুটআউট জেতানোর কীর্তি আছে তার। ব্যাপারটা যদি ভাগ্যের হতো শুধু, তাহলে ভাগ্য টানা 5বার তো ভাগ্য সহায়তা হতো না। পেনাল্টি শুটআউটে ভাগ্যের সাথে সাথে সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক ব্যাপারও আছে। গোলকিপারের বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে অনেক সময় পেনাল্টি টেকারকে বিব্রত করতে হয়, কখনো লাফালাফি করে, কখনো কথাবার্তা বলে। উদ্দেশ্য শট নেওয়া প্লেয়ারের মাথা গরম করে দেওয়া, যাতে সে ভুলভাল শট নেয়। এই কাজটা ডোনারুমা খুব ভালো করতে পেরেছেন। কিন্তু alison বেকার একজন টপ লেভেলের গোলকিপার হয়েও পেনাল্টি শুটআউটের সময় একদম নিস্তেজ থাকলেন। এর একটা কারণ, alison খুবই ঠান্ডা স্বভাবের মানুষ। গোলপোস্টে ঠান্ডা মাথায় সব শট রক্ষা করেন, কিন্তু অ্যালিসনকে কখনোই শট সেভ করে সেলিব্রেট করতে দেখা যায় না। আবার ডোনারুমা ডিসিশন মেকিংয়ে খুব ফাস্ট। পেনাল্টি শুটআউটে গোলকিপার এমনিতেই কম অ্যাডভান্টেজ পায়, তাই আগে থেকেই চিন্তা করে রাখতে হয় কোন দিকে ডাইভ দিবে। নুনেস শট নেওয়ার টাইমে ডোনারুমা এই কাজটাই করেছেন। alison এই জায়গায়ও ভুগেছেন, সাহস না করে হাফ ডাইভ দিছেন। গত ম্যাচটিতে অ্যালিসনের সুযোগ ছিল নায়ক বনে যাওয়া। পুরো ম্যাচ জুড়ে ভালো খেলেছেন, তারই হওয়ার কথা ছিল ম্যান অব the match. তবে ভাগ্যের কি নির্মম পরিহাস, ম্যাচটি চলে যায় পেনাল্টি শুটআউটে, আর এখানে কোনো শট বাঁচাতে পারেননি alison. ফলাফল লিভারপুল বাদ পড়ল, আর এখন পেনাল্টি বাঁচাতে না পারার দায় নিতে হচ্ছে অ্যালিসনের। alison এলিট গোলকিপার সন্দেহ ছাড়াই। গত 7-8 বছরে কোর্তোয়া নোয়ারের পর সেরা গোলকিপার তাকেই বলবে সবাই। চ্যাম্পিয়ন্স লিগে বাদ পড়ার দিন পিএসজির সাথে প্রথম লেগের ম্যাচে তিনি যা দেখিয়েছেন তা চোখে লেগে থাকবে দীর্ঘদিন। দ্বিতীয় লেগেও 7টি সেভ দিয়েছেন, পিএসজির সামনে একাই লড়েছেন। তিনি না থাকলে ম্যাচটি পেনাল্টি শুটআউটে যেতই না। কিন্তু alison পেনাল্টি স্পেশালিস্ট না, এটা মানতেই হবে। কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড রাউন্ডে মাদ্রিদ ডার্বিও পেনাল্টি শুটআউট পর্যন্ত যেত না, যদি ভিনি 70 মিনিটে পেনাল্টি মিস না করতেন। মেসিকে দেখেন, বিশ্বকাপের মতো জায়গায় টাইব্রেকার সহ 6বার পেনাল্টি থেকে গোল করেছেন। বিশ্বকাপের ফাইনালে এমবাপ্পে এমির বিপক্ষে 3টি পেনাল্টি থেকে গোল করেছেন। এদের থেকে শিখা উচিত ব্রাজিলের। সবশেষে বলবো, পেনাল্টি শুটআউট শুধুমাত্র ভাগ্যের ওপর নির্ভর করে না, মনস্তাত্ত্বিক দিকের সাথে ভাগ্যের সংযোগ ঠিকমতো হলেই কেবল এটি জয় করা যায়। ব্রাজিলের এই জেনারেশনের প্লেয়ারদের ব্যাপারটি বুঝতে হবে, না হলে ট্রফির অপেক্ষা আরও দীর্ঘ হতে চলেছে ব্রাজিলের।